আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো গাছুয়া আমির মোহাম্মদ ফেরিঘাটের যে ফেরির কাজের চলমান দৃশ্য। ফেরির কাজ সম্পাদনের জন্য দেখতে পাচ্ছেন বিভিন্ন মেশিনারি, ট্রাক সহ আরও অন্যান্য সরঞ্জামাদি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা আসছি এখানে কাজটি পরিদর্শন করার জন্য, কতটুকু অগ্রগতি হলো বা কতটুকু সম্পাদন হয়েছে কাজটি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত এটি বাংলাদেশ নৌপরিবহন মন্ত্রণালয়ের একটি প্রকল্প। এই প্রকল্পের বাস্তবায়নকারী সংস্থা হচ্ছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ BIWTA। এই প্রকল্পটির নাম হলো চট্টগ্রামের মিরসরাই ও সন্দ্বীপ, কক্সবাজারের সোনাদিয়া দ্বীপ ও টেকনাফ, সাবরাং ও জালিয়া দ্বীপ অংশে জেটি সহ আনুষ্ঠানিক স্থাপনাদি নির্মাণ। এই প্রকল্পের নাম চট্টগ্রামের সন্দ্বীপ অংশে আরসিসি জেটি সহ আনুষঙ্গিক স্থাপনাদি নির্মাণ। অর্থাৎ এখানে একটি আরসিসি জেটি হবে বেড়িবাঁধ অংশ থেকে একদম সাগর পর্যন্ত। এখানে আরসিসি জেটি সহ আরও যে সকল প্রয়োজনীয় স্থাপনাদি প্রয়োজন, টিকিট কাউন্টার সহ সব স্থাপনাদি নির্মাণ করা হবে। এই প্রকল্পের বাস্তবায়ন কাল হলো ডিসেম্বর 2023 থেকে জুন 2025 পর্যন্ত। যদিও ডিসেম্বর 2023-এ এর কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এটি কাজ শুরু হয়নি তখন এবং এটি শেষ হওয়ার কথা জুন 2025 এর মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও কিন্তু শেষ কতটুকু হবে সেটা নিয়ে আসলে শঙ্কা থেকে যায়। আর এই মুহূর্তে কাজের একটু ধীরগতি চলছিল আমরা যখন পরিদর্শনে গিয়েছিলাম। এই প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান ই ইঞ্জিনিয়ারিং লিমিটেড, অর্থাৎ এই কাজটি সম্পাদন করবেন ই ইঞ্জিনিয়ারিং লিমিটেড নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। আসলে এখানে এসে কাজের যে অগ্রগতি দেখলাম, সব কিছু বিবেচনায় এনে আমার ধারণা যে জুন 2025-এর মধ্যে এই কাজটি সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা খুবই কম। তবুও আমরা সন্দ্বীপবাসী আশাবাদী, আমাদের সন্দ্বীপবাসীর জন্য এখানে সুন্দর এবং চলাচলের উপযোগী একটি ঘাট নির্মাণ করা হবে এবং সন্দ্বীপবাসী নির্বিঘ্নে এই ঘাট দিয়ে যাতায়াত করতে পারবে।
যদিও বর্তমানে গুপ্তছড়ার ওইদিকে আমাদের সন্দ্বীপের জন্য ফেরিঘাটের কাজ চলমান। বাঁশবাড়িয়া টু গুপ্তছড়া ফেরিঘাটের কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, আপনারা অবশ্যই অবগত আছেন। সব কিছু মিলিয়ে সন্দ্বীপবাসীর দীর্ঘদিনের অপেক্ষা, দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের আশা প্রত্যাশা, একটি নিরাপদ নৌ যাতায়াত আশা করি খুব দ্রুত বাস্তবায়ন হবে। ধন্যবাদ, সবাই ভিডিওটি শেয়ার করবেন।